আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিসমিল্লাহ এগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। তো আজকে আপনাদের সামনে একটি মেশিন নিয়ে আসলাম। এটা হচ্ছে ৬০ ডিমের সেমি অটো ইনকিউবেটর। তো এটা ডাবল কন্ট্রোলার দিয়ে এসিডিসি তৈরি করা। অনেকে আছে সিঙ্গেল একটা কন্ট্রোলার দিয়ে এসি এবং ডিসি কভার করে, বাট আমাদেরটা না, আমাদেরটা সম্পূর্ণ ব্যতিক্রম। তো বরাবরের মতো আপনারা জানেন যে আমাদের কাজের কোয়ালিটি কেমন, নতুন করে বলতে হবে না। প্রত্যেকটাই, শুধু এটা না, যে কোনো প্রোডাক্ট আমাদের, যে কোনো মেশিন, ছোটো এবং বড় ইনকিউবেটর, আমাদের কাজের কোয়ালিটি আলহামদুলিল্লাহ সবার থেকে ব্যতিক্রম। তো এটা একটু লক্ষ্য করেন, লক্ষ্য করলে বুঝতে পারবেন। এখানে আমরা ফুল ডাবল কন্ট্রোলার দিয়ে এসি এবং ডিসি আলাদা আলাদা তৈরি করছি। এবং উপরে যে একটি সাদা একটি মিটার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হাইগ্রোমিটার, এটা আর্দ্রতা দেখানোর জন্য। এবং পাওয়ার সাপ্লাইটা আমরা খুব ভালোটা ব্যবহার করছি, উন্নত মানেরটা। তো আপনারা দেখেন, দেখলে বুঝতে পারবেন। এই যে সাদা মেশিনটা, এটা হচ্ছে আর্দ্রতা দেখানোর জন্য হাইগ্রোমিটার। এবং এখানে আমরা একটা ফ্যান ব্যবহার করছি, আপনারা লক্ষ্য করেন, 4 ইঞ্চি ফ্যান। তো এই ফ্যানটা হচ্ছে সাউন্ডলেস, কারণ অনেকগুলো ফ্যান আছে যে সাউন্ড অনেক বেশি শব্দ হয়, তো এটা সম্পূর্ণ সাউন্ড প্রুফ, যেটা বেশি শব্দ হবে না, একেবারে সীমিত বলা চলে। এবং এটা একটা হোল্ডার ব্যবহার করছি উন্নত মানেরটা, আপনারা লক্ষ্য করেন। এবং এখানে আমরা দুটো সেন্সর ব্যবহার করছি, স্টিলের সেন্সর, এবং এটা সর্বোচ্চ ভালো মানের যেটা। আর ডিসির যে হোল্ডারটা দেখেন, আমরা কিন্তু হোল্ডার ব্যবহার করছি। অনেকে আপনার ওই যে তার দিয়ে আপনার লাইটের সাথে ঝালাই করে দেয়, কিন্তু আমাদের না, আমাদের হোল্ডার দিয়ে সম্পূর্ণ আলাদা ডিসি লাইন করা। তো কাজের কোয়ালিটি দেখেন, যদি ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটোই আছে। এটা পাওয়ার সাপ্লাই, খুব উন্নত মানের এটা। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অনেকে বলে এটা ভেঙে যাবে কিনা, একটা কনফিউশন থাকে, যেহেতু ককশিট বডি। এটা আমি উপরে উঠে দেখাচ্ছি, এটা ভাঙার কোনো সম্ভাবনা নাই। যদি কারোর প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।